কত কইরা কইলাম যাইও না, আমার কথা না শুই না বাপের বাড়িতে আইও না, লও সাজা। মজার একটা ব্যাপার শুনে রাখেন, ঘুম থেকে যখন আমি উঠি সর্বপ্রথম আমার মাইয়া আম্মা বলে ডাক দেয়, মা মা, এই যে মামা করে ডাকতেছে, ঠিক আছে। এই টাটা দাও। আচ্ছা যাও। হ্যাঁ আচ্ছা আমি আসছি, সমস্যা নেই ভাই, তাহলে থাকেন। হ্যাঁ চলে গেলাম কাকা, চলে গেলাম। হ্যাঁ ফুপু থাকেন, ইসমাইল যাও ভাই। আচ্ছা ফুপু থাকেন, চলে যান। আচ্ছা বেড়াতে যান, বেড়াতে যান। হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে যান। হ্যাঁ বেড়াইতে সময় করি একদিন যান। ও উফ, আজকে তোমাকে সাজা এটা প্রিয়, বুঝছো? এই প্রিয় আর পিওর বাচ্চা, সাজা সাজা এটা। পাপা টাটা দাও তো, টাটা দাও। তোমার সাজা আজকে এটা, বুঝছাও? আমার সাথে ঝামেলা করলে এইভাবে গাড়িতে করে নিয়ে যাবো, বুঝলে? প্রাইভেট কারে ওঠারও বরাত হবে না। হ্যাঁ মা, মজার একটা ব্যাপার শুনে রাখেন, ঘুম থেকে যখন আমি উঠি সর্বপ্রথম আমার মাইয়া আম্মা বলে ডাক দেয়, মা মা, এই যে মামা করে ডাকতেছে, ঠিক আছে। ওর মা ও মা, আমিও মা। সোনা বাচ্চা। পাপা টাটা দাও, টাটা দাও। ট্রেনিংটা বাড়াতে হবে, ডাকার কোনো দরকার আছে? আজকে এটা হচ্ছে বউ বাচ্চার সাজা। কত কথা কয় রে এ পাগল ছাগল। কত কইরা কইলাম যাইও না, আমার কথা না শুই না বাপের বাড়িতে আইও না, লও সাজা এখন লইয়া যাবো গাড়িতে করে বাড়িতে, টোটোতে করে লইয়া যাবো। এই রে কি কামড়ানি কামড়াচ্ছে হাত। যাই আলহামদুলিল্লাহ, আমি একটা কন্যা সন্তানের আব্বা, লাখো শুকরিয়া আল্লাহর দরবারে যে আমাকে এই বয়সে আব্বা বানাইছে। এই যে দেখছেন কত সুন্দর করে টাটা দেয় আমারে, মাশাআল্লাহ সুবহান আল্লাহ, সবই আল্লাহর দান।
ভাই তুমি একটু এগিয়ে যাও। হ্যাঁ।
এ ভাইয়া আগান আগান আগান। কি খবর ভাইয়া?
তো ভালো হয়ে গেছিলাম।
গেছিলাম হচ্ছে শ্বশুর বাড়িতে,
ও আচ্ছা,
এখানে বাসা।
হ্যাঁ, আমার বাসায় যাবেন ভিতরে।
ও ওই যে ওই অটোতে বউ বাচ্চা আছে তো, বাতাসের মধ্যে নিয়ে গেলে তোমার বাতাস লাগে, আবার ঠান্ডা এমনিতে লাগছে, দিনের জন্য ভাবলাম যে অটোতে উঠাই দিই।
ও আচ্ছা, ঠিক আছে। হুম হুম।
ঠিক আছে ভাইয়া, আসলে দেখাবে ইনশাল্লাহ।
গোল্লা ভাই তো আসলো, কিন্তু যাইতে পারলাম না, আফসোস। একটা কাজ ছিল তোমার, এই জন্য যাইতে পারলাম না।
কবে?
ওই মানে ভাই আসছিল না, গোল্লা ভাই, তখন তখন এটা বলতেছি,
হ্যাঁ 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 হ্যাঁ, না উনি চলে গেছে অনেকদিন আগেই, আবার আসবে ইনশাল্লাহ, সমস্যা নাই ইনশাল্লাহ ভাই।
তো যাইতে পারলাম না আর কি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, চলো।
কি দারুণ ভাগ্য আমার সর্বনাশ, আপনি কারা কি করা सुन रहा है, रो रहा हूँ मैं, सुन रहा हूँ ना तू हिल रहा हूँ मैं यारा, वक्त भी ठहरा। এই ব্রিজটা যে কবে সারবো রে ভাই, মাথায় খেলে না। দিল বিচকে।
মনিরা ঘুমাইছে? স্বপ্ন দেখাগুলো ভুল ছিল, হৃদয়ে লেখা নাম মুছে গেল, পড়ে থাকা যত স্মৃতিগুলো জীবন করে দেয় এলোমেলো, পাহাড় দেখে তবু শোনে না, মন তো চায় তবু আছে না। জানলাম না।